চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও,
শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
সম্মানিত বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সকল ভোটার ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাইদের আদাব নমস্কার।
মনে রাখবেন, আসন্ন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের তেরোতম ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন।
এই নির্বাচনে আপনাদের মনোনীত কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী শ্রমিক দরদে, শ্রমিকদের কাছের মানুষ, আপনজন, সৎ, যোগ্য, পরিচ্ছন্ন শ্রমিক
সিএনজি ড্রাইভার মোহাম্মদ শহীদুল ইসলাম।